সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসনে একসঙ্গে ভোট বর্জন করেছেন চার প্রার্থী। তারা হলেন গণফোরামের প্রার্থী মোকাব্বির খান, বিশ্বনাথ পৌর মেয়র ও স্বতন্ত্র প্রার্থী মুহিবুর রহমান, জাতীয় পার্টির প্রার্থী ইয়াহিয়া চৌধুরী এহিয়া এবং তৃণমূল বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুর রব। অন্যদিকে সিলেট চার কোম্পানিগঞ্জ গোয়াইনঘাটে জৈন্তাপুর আসনে তৃণমূল বিএনপির প্রার্থী আবুল হোসেনও ভোট বর্জন করেছেন। রবিবার দুপুরে ওসমানীনগরের গোয়ালা বাজারের একটি রেস্টুরেন্টে প্রেস ব্রিফিং করে ভোট বর্জনের ঘোষণা দেন তারা।
আমার নিজের সেন্টারে আমার আমার নিজের সেন্টারে একজনকে পিস্তল ধরেছে, তাদের আওয়ামী লীগের একজন কর্মী, তাদের ক্যাডার একজন এই পিস্তল ধরেছে, তারা তাদের এজেন্ট। আমি পুলিশে কমপ্লেন করছি, প্রিসাইডিং অফিসারের কাছে বলছি, তারা সব কোন কেউ কোনো দায়িত্ব নেয়নি। প্রিসাইডিং অফিসার কেন এটা এই এইটার অ্যাকশন নিল না? তারপর আমি পুলিশকে কমপ্লেন করেছি, পুলিশ গেছে এক ঘন্টা পরে।
শুধু আমার নয়, আমার এবং ট্রাক মার্কার প্রার্থী উনারও এজেন্ট বের করে দিয়েছে, আমার এজেন্টও বের করে দিয়েছে। তারপর আমি যখন গেলাম, ভোটাররা সেন্টারে ঢুকতে পারতেছে না, যাওয়ার আগে বলা হচ্ছে তোমার ভোট শেষ হয়ে গেছে, এজেন্টদেরকে বের করে দেওয়া হচ্ছে। এই পরিবেশ পরিস্থিতি থেকে আমি ভোট থেকে আমি নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি। এবং এই সাধারণ এই প্রার্থীদেরকে যদি ওনারা সহ্য করতে পারেন না, আবার আমাদেরকে আশ্বাস করা হয় ফ্রি অ্যান্ড ফেয়ার বা প্রশাসনের প্রতি যে আমরা কেন অভিযোগ করব প্রার্থীরা, এখানে কি প্রিজাইডিং অফিসার ছিলেন না, এখানে কি পুলিশ ছিলেন না?
সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আশ্বস্ত করা হয়েছিল যে মাঠটা অত্যন্ত ভালো এবং এখানে আপনার hundred percent free and fair election হবে, দেখবেন এইটা যে কোনো সময়ের একটা রেকর্ড ভালো নির্বাচন। তাদের কথা বিশ্বাস করলাম। এখন কথা যেটা হলো যে আমাদের তো কোনো চয়েস ছিল না এখানে আমরা যারা।